এই কদিন এত গরম পড়েছে, যার জন্য আমার শাশুড়ি মা সব কিছু রান্নার গুছিয়ে রেখেছে। ডিমের তরকারি হবে বলে আগে থেকে আলু আর ডিমটা সিদ্ধ করে রেখেছে, আর তরকারি করার জন্য কাঁচা পেঁয়াজও কোচানো আছে। আর এই শুকনো লঙ্কাটা দিয়ে আমি লঙ্কার তেল করব, ডাল সিদ্ধ দিয়ে মাখবো, আর তার সাথে তো ডিমের ঝোল হবেই। আজকে দুপুরের খাওয়াটা একদম জমে যাবে। গরম ভাত, ডিমের ঝোল, শুকনো লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা ডাল সিদ্ধ।
আজকের দুপুরের রান্নায় সেরকম কোনো কিছু বানাবো না, সোজা সাপটা রান্না করব। ভাত হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা তেল করছি, এটাই পেঁয়াজ দিয়ে ডাল সেদ্ধ দিয়ে মাখবো। ডাল সিদ্ধ ভাতেটা দিয়েছি, আর তার সাথে ডিমের ঝোল করব। ব্যাস, এই সোজা সাপটা রান্না। আমার বরমশাইয়ের আবার ডিমের ঝোল ভাত হলে তার সাথে ডাল সিদ্ধ মাখাটা চাই চাই, সেই জন্য লঙ্কার তেলটা করছি, ডাল সিদ্ধটা মাখবো বলে। জানো তো শাশুড়ি মা না অনেকক্ষণ আগে ডিমটা সিদ্ধ করে রেখে গেছিলো, কিন্তু ডিমটা এখনও ঠান্ডা হয়নি, সেটা এখনও গরম রয়েছে। আর তাই জন্য আমি যখনই ছাড়াতে গেছি আমার খুব জোর হাতে গরমটা লেগে গেছে, সেই জন্য বাটিতে একটু জল নিয়েছি, এই জলের ওপর রেখে ডিমটা এখন ছাড়াচ্ছি। কী যে আমি কাজ করি আর কী যে করবো কী জানি।
ছোট থেকেই আমি বড্ড আদুরে মানুষ, ছোটোবেলা থেকে সেরকম কোনো কিছু কাজ করিনি। মায়ের থেকে দেখে যতটুকু শেখা সংসারে সেই ততটুকুই কাজ শিখেছি। কিন্তু যতক্ষণ না নিজের সংসার হচ্ছে ততক্ষণ কিন্তু নিজে হাতে পায়ে কেউই পটু হতে পারে না সেই সংসারে। তো আমিও বিয়ে হওয়ার পরেই এই সংসারে এসে কিন্তু অনেক কিছু কাজই শিখেছি। আগে শিখেছি মায়ের থেকে, আর এখন শিখছি শাশুড়ি মা আর কাকিমার থেকে।
ওইদিকে ডিম সেদ্ধ দেখেই বরমশাই বলছে আজকে ডিমের কারি বানাবে, কিন্তু এদিকে আবার শাশুড়ি মা আলু সেদ্ধ করে রেখে দিয়েছে ডিমের ঝোল করার জন্য। এখন গিয়ে ডিমের কারি হবে নাকি ডিমের ঝোল হবে সেইটা নিয়েই আমি মাথা ব্যথা করে মরছি। তাই ভাবছি আমাদের ডিমের ঝোল বানাবো আর বরমশাইয়ের ডিমের কারি। তিনটে ডিম সিদ্ধর মধ্যে একটা ডিম সিদ্ধ দিয়ে বরমশাইয়ের জন্য ডিমের কারি বানিয়ে দিতে হবে, আর এই যে দুটো বাদবাকি ডিম সিদ্ধ পড়ে থাকবে সেই দুটো ডিম সিদ্ধ দিয়ে আমার আর আমার শ্বশুর মশাইয়ের ডিমের ঝোল হবে। আর ডিমের ঝোলটা আমাকে বানাতেই হবে, কারণ শাশুড়ি মা আগে থেকে আলু সিদ্ধ করে রেখে দিয়েছে। আজকাল যা বাজার দরের দাম বেড়েছে তাতে একই দিনে যে অভাবের সংসারে দুটো তরকারি হবে তার করার উপায় নেই, কারণ একটা দিন বাজার করে আনলে গোটা সপ্তাহটা বুঝে শুনে চালাতে হয়। এই হচ্ছে মেয়েদের একটা সমস্যা, কারণ খেতে তো দিতে হয় আমাদেরকেই, আর সেই রকম বুঝে রান্নাও করতে হয়। শুধু তরকারি দিয়ে তো আর ভাত দেওয়া যায় না, তার সাথে ভাজাভুজিও করতে হয়। যে সংসারে নুন আনতে পান্তা ফুরোয় সেই সংসারে শখ আহ্লাদ পূরণ করা বিলাসিতা মাত্র, আর কিছুই না। তবুও অভাবের সংসারে মানুষ চায় একটু ভালো করে খেয়ে দেয়ে বাঁচবে, কিন্তু সেটা আর হচ্ছে কই? দিন দিন যা জিনিসপত্রের দাম বাড়ছে, সেখানে যে সাধারণ মানুষ একটু খেয়ে পরে বাঁচবে তার আর উপায় থাকছে না, পয়সা সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছে। আমাদের বাড়িতে জানো তো যে কোনো ধরনের ঝোল খেতে খুবই পছন্দ করে, যেমন মাছের ঝোল সেই রকমই ডিমের ঝোল। আর মাংসের ঝোল খেতে পছন্দ করে না এই রকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া খুবই মুশকিল। আজকে যেমন আমাদের বাড়িতে ডিমের ঝোল হচ্ছে, আর এই ডিমের ঝোল দিয়ে ভাত খেতে আমাদের বাড়িতে শ্বশুরমশাই থেকে বরমশাই সকলে ভালোবাসে।
ব্যাস, ডিমগুলো দিলেই ডিমের ঝোলটা রেডি হয়ে যাবে। এবার গরম গরম ভাতের সাথে ডিমের ঝোলটা দিয়ে দেবো। ব্যাস, এই দিয়েই আমার শ্বশুরমশাই আর বরমশাই আর আমারও খাওয়া হয়ে যাবে। আর আমার শাশুড়ি মা যেহেতু ডিম খায় না, তাই ওনার জন্য সোয়াবিনের তরকারি করা হয়েছে। আর ডিমের ঝোলটা যখন করেছিলাম তখন মশলাটাকে খুব ভালো করে কষেছিলাম, তাই জন্যই এত সুন্দর রং এসছে। এবার দেখা যাক খেতে কীরকম হয়।
আজ হালকা পাতলা করেই ডিমের ঝোলটা বানিয়েছি, তবে জানি না, মনে হচ্ছে খুব ঝাল হয়ে যেতে পারে। তবে সেরকম কোনো কিছু মশলা দিইনি। তবে এইবার মশলাটা ছড়িয়ে দিচ্ছি। এবার ওপর থেকে গরম মশলা গুঁড়োটা ছড়িয়ে দিলাম। ব্যাস, এবার রেডি, শুধু খাওয়ার পালা। এ তো গেল দুপুরের খাবার। এবার সন্ধ্যাবেলায় আমি কি খাবো সেই নিয়ে ভেবে না পেয়ে আমি একটু সাবুই জলে ভিজিয়ে দিলাম।